Welcome to my vlog. আজকে আইছি মিরপুর মাজার। এই যে দেখেন মাজার, এটা এখানে অনেক লোক, বিভিন্ন লোক বয়ে রয়েছে দেখেন। কারণ এটা হচ্ছে মাজার, এটা হচ্ছে মিরপুর একে। তো গাইস, এখানে অনেক বলতে গেলে অনেক গ্যাস যারা কিনা অনেক ওরা দেখেন এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। দেখেন এটা হচ্ছে মিরপুর মাজার। এই অনেকজনে শুয়ে রয়েছে। আমি কখনো মাজারে আসি নাই, এই প্রথমবার মাজারে আইছি ভাই, বুঝছেন? প্রথমবার মাজারে আইছি, জানি না, দেখার অনেক ইচ্ছা মাজারে, তবু চেষ্টা করব একটু দেখার জন্য। এই সে মিরপুর মাজার, এটা মানে মসজিদ, ঠিক আছে? মানে আমি তো এখানে প্রথমবার আসলাম, দেখেন, কারণ অনেকজনে জিগান আমাকে, ঠিক আছে? এটা ওইটা হচ্ছে গেট, এটা 2 নম্বর গেট। জিগা এটা কয় নম্বর গেট? আচ্ছা আঙ্কেল, এটা কয় নম্বর গেট? এটা মাজারের 2 নম্বর। ওইটা 1 নম্বর না? ওইটা 1 নম্বর গেট, এটা 2 নম্বর গেট। আর ভিতরে হচ্ছে মাজারটি ভিতরে। আর পারমিশন আছে ভিডিও করার? ওকে, ভিডিও করতে দিবে না। আচ্ছা যাক, সমস্যা নাই, আমি ভিতরে যাব না, কারণ কেউ ইয়ে করা নাই। তো এখানে অনেক লোক আইছে দেখেন, যারা কিনা শুয়ে আছে এখানে। মনে হয় যতটুকু সম্ভব এখানে সবাই থাকে। মাজার আর কি কোনো কাজ গ্যাস চলতেছে। Okay, thank you. আর না না, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আর এটা হচ্ছে গিয়া দেখেন, তো অনেক লোক আছে বাটা। আর আমি ফার্স্ট টাইম এখানে আইছি, এখানে ফার্স্ট টাইম আইছি, অনেক বিভিন্ন লোক আছে। তো গাইস, এই যে দেখেন, এটাই সেই মাজার, দেখছেন? অনেক সুন্দর একটা মাজার ভাই।
বাংলাদেশ মানবাধিকার দেশের জন্য পাগল হয়েছি।
এখানে অনেক লোক বয়ে রয়েছে,
দেশ আমার মায়ের
অনেক বিভিন্ন আছে, লোকজন আসে, মানত টানত করে এখানে। দেখেন ওখানে এদিকে যারা অনেক মানে ইয়ে করে তারা অনেকজন এখানে শান্তির জন্য আসে, অনেক কার মানত টানত থাকে তারা এই জন্য আসে এই জায়গাটার ভিতরে মিরপুর মাজারে। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে মিরপুর গেট।